মামা, বারবিকিউ পার্টিটা কিন্তু সেই ছিল।
এটা ভালো কথা বলছিস মামা, পাঁচ দিনে সেদিন যে নাচটা দিল দেখিস নাই তুই?
মামা ও পারেও বটে মামা, একেবারে নাগিন ডান্স ছিল কিন্তু বিষয়টা।
ওদিন সেরা নাচ দিছে কিন্তু।
এই তোদের সমস্যা কি? আমাদেরকে দেখে হাসতেছিস কেন?
আপনাকে দেখে কেন হাসবো? আমি চিনি আপনাকে?
আমরা তো স্পষ্ট দেখলাম তোরা আমাদের দেখে হাসছিস।
মাইন্ড your language
নিজেরা নিজেরা
মেয়েরা
আপু।
হাসে।
কেন তুই তো গাড়ি করতেছেন কেন?
আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন। আমি কি আপনাকে চিনি পার্সোনালি? বা আপনি আমাকে চিনেন?
চিনি আপনাদের?
তাহলে হাসাহাসি করতেছিস কেন? চিনিস না তো হাসাহাসি
আপনাকে দেখে
তুই তো গাড়ি
করছিস কেন?
হাসবো কেন? আমি নিজেরা হাসাহাসি করতে পারবো না?
করতেছেন আপু, আপু বুঝলাম না আপনাদের মধ্যে ম্যানারিজম বিষয়টা নাই, তুই তো গাড়ি করতেছেন কেন?
আমরা নিজেরা হাসাহাসি করতেছি, নিজেরা কি আড্ডা দিতে পারবো না?
মানে কি বলে রে মামা?
এ আমার বন্ধু, এ আমার বন্ধু।
আমাদের চোখ নাই? আমরা যদি না দেখছি আমরা।
আপনারা ভুল দেখছেন, আপনারা ভুল
আপু
মেয়ে দেখলেই তোদের হাসার ইচ্ছা করে না?
দেখছেন।
দাঁড়া তোদেরকে দেখে নিচ্ছি। রিফাত জিল্লু ভাইকে কল দে তো। দাঁড়া দিচ্ছি।
কে কল দিল আবার? হ্যালো জান, এই অবেলায়
হ্যালো, কোথায় তুমি? ক্যাম্পাসের তিনজন ছেলে আমাদের খুব ডিস্টার্ব করছে, ঝামেলা হয়েছে,
কার এত বড় সাহস? তারে দেখতে চাই আমি।
তাড়াতাড়ি আসো।
তুমি দাঁড়াও জান, আমি আসতেছি। দাঁড়াও। কে? চল তো। কে ঝামেলা লাগছে? হ্যাঁ।
কি ভাইয়া এলাকায় নতুন?
আমরা নিজেরা কথাবার্তা বলছি, কার দেখে হাসবো?
ঘটনা কি হয়েছে ফাহিম, খুলে বলেন।
স্যার, আমি যতটুকু যতটুকু জানি রিফাদের হচ্ছে তৌফিক টিজ করছে, তো এই বিষয়টা নিয়ে ওদের মধ্যে একটু হাতাহাতি হয়েছে, তো ওটার এখন তারা সুস্থ বিচার চাচ্ছে।
স্যার, আমরা তো কোনো প্রকার টিচ করি নাই ওদের। আমরা তিনজন মিলে জাস্ট গল্প করতেছিলাম ওইখানে, হাসাহাসি করতেছিলাম। ওরা দেখে ভাবছে কি যে আমরা ওদেরকে টিচ করছি। কোনো প্রকার টিজই আমরা করিনি। আমরা আবারও বলতেছি আপু, আমরা আপনাকে কোনো টিজই করিনি। আমরা তো ইভেন চিনিও না তাদেরকে।
স্যার, তারা আমাদেরই টিজ করেছিল।
টেস্ট না করলে কি শুধু শুধু ওরা অভিযোগ দিছে? তৌফিক, আপনি সরি বলেন, ওদের সরি বলেন।
সরি আপু।
আপু সরি সরি।
এটাই শেষ না, এর শেষ এখানে না।
আম্মা আসসালামু আলাইকুম।
খাওয়া দাওয়া ঠিকভাবে করছিস?
খাইছি আম্মা।
বাবা, তোর শরীরটা ভালো? বাবা, তোর কোনো কষ্ট হচ্ছে না তো বাবা?
না না, কোনো সমস্যা নাই আম্মা।
খাওয়া দাওয়া ঠিকভাবে করছিস? বাবা, তোর শরীরটা ভালো? বাবা, তোর কোনো কষ্ট হচ্ছে না তো বাবা?